একটা ইলিশ মাছ নিয়ে যান ফ্যামিলির জন্য, সময় থাকে না কারো জন্য। একটা ইলিশ মাছ নিয়ে যান ফ্যামিলির জন্য। হলুদ দিবেন, মরিচ দিবেন, লবন দিবেন সামান্য। একটা ইলিশ মাছ নিয়ে যান ফ্যামিলির জন্য। ওই একটা ইলিশ মাছ নিয়ে যান ফ্যামিলির জন্য। একদম বারোশো পঞ্চাশ টাকা কেজি একদম। যে ভালো দিতে চাইতাম না, এই ভালো দিতে পারবো না আপনি।
শেপ নেওয়া যাবে না।
মাছ
ডিম আছে তো?
না, ডিম নেই, এটা ডিম নেই। ওই ডিম মাছ থাকলে নেন, আপনি ডিম ছাড়া নিলে ডিম নিতে পারেন।
একটু হইব না, হইলে তো বেশি হয়।
যে ভালো দিতেছে আপনাকে ভালো, এখন আর এই ব্যবসা ভালো দেওয়ার সম্ভব না। এই মাছটা নেন, এটা মাছ মোড়া, মাছ মোড়া, মাছ লম্বা হোক, মোড়া মাছ মোড়া গার গার ভালো একদম বারোশো পঞ্চাশ।
না, লম্বা মাছ নিতে না।
কোথায় মাছটা? এই মাছটা নেন, এই মাছটা নেন, এই মাছটা নেন,
এদিকে কত হয় দেখেন তো? না দিয়ে না, এদিকে আগে কত হয় দেখেন।
বারোশো পঞ্চাশ।
বারো করে মারেন কাকা, মারেন মারেন, বারো মারেন, বারো বারো
না কাকা, না, লাভ হবে না, না লাভ হবে না, লাভ হবে না, লাভ হবে না, লাভ হবে না। বারোশো পঞ্চাশ টাকা বিশ টাকা লাভ হয় কেজিতে। আমি জুলুমি ব্যবসা করি না। বারোশো পঞ্চাশ,
দেন, বারো পঞ্চাশ দেন।
বারোশো আশি টাকা দেন, বারোশো আশি।
হয়েছে বারোশো আশি।
হ্যাঁ,
লাগবো তো আরো দুইটা।
আমি তো দিতে চাই, আপনি তো নেন না। এই মাছটা নেন,
না কাকা, ডিমালা মাছ নেওয়া যাবে না, বুঝছেন?
এটা ডিম ছাড়া তো, এটা ডিম ছাড়া, ডিম ছাড়া মাছ ভালোই হবে, খারাপ হবে না তেমন মোটামুটি। এই মাছটা আর এই মাছটা আর এই মাছটা নেন, দুইটা মাছ নেন। একটু হালকা ডিমের লগে নেন, একটা মাছ হালকা ডিমের লগে নেন, আর এটা ডিম ছাড়া নেন, নেন।
আরে বাবা, আমার জিনিস এলে আমি নিতাম,
আপনি যেটা ভালো হয়, যেটা ভালো হয় আপনি পছন্দ মতো নেন।
অন্যজনের জিনিস আমি যদি মাতবাড়ি করি তখন ঝামেলা আছে।
না ঠিক আছে, ঠিক আছে, না এটাও ঠিক আছে, আপনি যেটা পছন্দ। এটা কেজি সতেরোশো পঞ্চাশ। কটা নেবেন মামা? এক কেজি দেড়শো গ্রাম, দুইশো গ্রামও আছে, এক কেজি দুইশো গ্রামও আছে, এক কেজির উপরে। আবার এই যে এক কেজি আছে, কটা নেবেন?
নিতাম একটা।
নেন, যে যেমন
ছোট নাই আর ছোট
না, এতে ভালো আর নাই। এটা আইসো তো, আইস আইস, এই দলে দলে আইসো রে।
কত কেজি? ডিমালা।
সতেরোশো পঞ্চাশ,
এটা?
এটা বারোশো পঞ্চাশ দিব। কি কাকা মাছ লাগবো?